সুস্থতা হচ্ছে আল্লাহর সবচেয়ে বড় নেয়ামত। কয়েকটা কাঁচা পেঁয়াজ দিয়ে দিব। রাতে উঠে আবার একটু গরম করে নেওয়া যায়। ফাইনালি অনেকগুলো আলুর চপ বানানো হয়ে এই যে দেখেন পেঁয়াজগুলো মাশাআল্লাহ অনেক মুচমুচে হয়েছে। বেশ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। রমজান মাসে তো প্রচুর ব্যস্ত থাকতে হয়, শুধু সকালের কয়েকটা ঘন্টায় জাস্ট একটু ফ্রি থাকি। তো এখন তো 12টা বাজে আর আমি চলে এসেছি রান্নাঘরে। দেখতেই পাচ্ছেন বেসনটা গুলিয়ে নিচ্ছি। 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো জিরা আর গরম মশলার গুঁড়ো। আদা রসুন পেঁয়াজ কাঁচামরিচের একটা পেস্ট করেছিলাম, 1 চা চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি গরম পানি। বেসন গোলানোর সময় সব সময় কিন্তু আমি কুসুম গরম পানিটাই ব্যবহার করি, কারণ কুসুম গরম পানিটা ব্যবহার করলে গোলাটা খুব সুন্দর সফট হয়। আর আলুর চপ, বেগুনি এগুলোও খুব সুন্দর একদম ফুলকো ফুলকো হয়। 12টা থেকে দুপুর 2টার ভিতরে আমি যতটুকু সম্ভব কাজ এগিয়ে রাখার চেষ্টা করি। তারপর গোসলটা সেরে নামাজ পড়ে বাকি কাজ করার চেষ্টা করি। ইফতারের 2 ঘন্টা আগেই কিন্তু প্রচুর ঝামেলা থাকে, তো সেই ঝামেলার কাজগুলো কিন্তু আমি আগে ভাগেই করে রাখার চেষ্টা করি সবসময়। এখন সন্ধ্যা রাতের জন্য একটা তরকারি রান্না করছি আর একটা ভর্তা করব। কারণ আপনাদের ভাইয়া ইফতারটা শেষ করে নামাজ পড়ে সাথে সাথে ভাত খেয়ে নেয়, যার কারণে সন্ধ্যা রাতের জন্য আমাকে একটা ঝোলের তরকারি আর একটা ভর্তা করতে হয়। তো এখন আমি রান্না করছি টমেটোর ঝোল। আলু টমেটোর ঝোল শিং মাছ দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। আর এই গরমে সারাদিন রোজা রেখে একটু ঝোলের তরকারি খেলে কিন্তু শরীরটাও অনেক ভালো লাগে। খুব বেশি রান্না করছি না, একদম অল্প করেই রান্না করছি, কারণ ইফতার আর সেহরিতে খাওয়ার জন্য যতটুকু দরকার ঠিক ততটুকুই রান্না করছি। শুধুমাত্র আপনাদের ভাইয়া ইফতারের পরে ভাত খায়, কারণ সে সামান্য ইফতার করে, যার কারণে সে পরে ভাত খেতে পারে। আর আমি আর আমার ছেলেমেয়েরা এত পরিমাণের ইফতার করি যে পরে আর কোনো কিছুর দিকে তাকাতেও পারি না। এখন তো হালকা পাতলা গরম, তারপরেও কিন্তু এই গরমে যাই খাই না কেন সব কিছুই কেমন যেন হজম হতে চায় না, মানে পেটের অনেক সমস্যা দেখা দেয়। সেজন্য আমি ডিসাইড করেছি যে প্রতিদিন এক টাইপের ইফতার না বানিয়ে এক এক দিন এক এক টাইপের ইফতার বানাবো। আলুর চপ, বেগুনি, পেঁয়াজু এগুলো কিন্তু আগে ভাগে ভেজে রাখা যায় না, যার কারণে আমি সন্ধ্যা রাতের তরকারি, ভোর রাতের তরকারি আর বুটটা ভেজে রাখি। তার মানে যে রান্নাগুলো আগে ভাগে রান্না করে রাখলে কোনো ধরনের সমস্যা হবে না, সেগুলো আমি আগে ভাগেই রান্না করে রেখে দিই। সামান্য একটু লবণ দিয়ে পেঁয়াজগুলোকে এখন আমি একটু বেরেস্তা করে নেব। হয়ে গেছে আমার বেরেস্তা করা। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচের পেস্ট আমি 2 চা চামচ দিব। এভাবে বুট রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে, একবার রান্না করে খেয়ে দেখবেন। পেঁয়াজের সাথে পেস্টটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তেলের সাথে মশলাটাকে আমি একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ছোটো ছোটো টুকরো করে রাখা 2টা পাকা টমেটো। টমেটোগুলোকে আমি এখন মশলার সাথে আরেকটু ভালো করে কষিয়ে নিব।
রান্নার যত কাজ আছে সব কাজগুলো যদি আপনি গুছিয়ে নিতে পারেন তাহলে রান্না করতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না। এদিকে আমার আলুটা কষানো হয়ে গেছে। এখন আমি উপরে 6টা টমেটো কেটে দিয়েছি, কারণ টমেটোর ঝোল রান্না করতে গেলে কিন্তু টমেটোর পরিমাণটা অনেক বেশি লাগে। রোজার আগের দিন অনেকগুলো বুট ভিজিয়ে এভাবে ফ্রোজেন করে রেখেছিলাম ডিপ ফ্রিজে। আধা ঘন্টা আগেই বের করে রেখেছি, যেহেতু এখন রান্না করব। একটু বরফ আছে, কোনো সমস্যা নেই, চুলায় দিলে সব কিছু গলে যাবে একেবারে। সময় বাঁচানোর জন্য একবারে অনেকগুলো বুট এভাবে সিদ্ধ করে ফ্রোজেন করে রেখে দেবেন, দেখবেন অনেকটা সময় বেঁচে যাবে। টমেটোর ঝোল যেহেতু রান্না করছি তাই টমেটোগুলোকে আমি এখন একটু গলিয়ে দিব। এই যে এভাবে একটু থেতলে দিব, তাহলে আলুর সাথে খুব সুন্দরভাবে মিশে যাবে। আমি কিন্তু সবসময় টক টমেটোটা ব্যবহার করি। টমেটোর ঝোল যদি টক টমেটো দিয়ে রান্না করা হয় তাহলে একদম অস্থির লাগে খেতে। কষানো হয়ে গেছে আমার, এখন একটু ঝোল দিয়ে দিব। টমেটোর ঝোল রান্না করার সময় হিসেব করে ঝোল দেওয়ার কোনো দরকার নেই, একটু বেশি পরিমাণে ঝোল দিয়ে দেবেন, কারণ ঝোলটা যত বেশি জালে আসবে টমেটোর ঝোল খেতে ততই ভালো লাগবে। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলোকে আমি একটু সফট করে নিয়েছি, পরে রান্না করতে করতে আরও একেবারে গলে ভর্তা হয়ে যাবে। তবে টমেটো গলে যত ভর্তা হবে ততই ভালো লাগবে খেতে। এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ফ্রোজেন বুট। আলু তো আর সিদ্ধ করে ফ্রোজেন করে রাখা যায় না, নয়তো বুটের সাথে একবারে আলু সিদ্ধ করে ফ্রোজেন করে রেখে দিতাম। সময় স্বল্পতার কারণে ছোলা বুটে আজকে সিদ্ধ আলুটা ব্যবহার করব। আমি সবসময় কাঁচা আলুটা ব্যবহার করি, কাঁচা আলু একদম লাল করে তারপর বুটে দেই সবসময়। তবে আজকে আমি সিদ্ধ আলুটাই দিচ্ছি। সিদ্ধ আলু দিয়ে রান্না করলেও কিন্তু বুটের টেস্ট অনেক ভালো আসে। এই কড়াইতে যাই রান্না করি তাই ভালো লাগে খেতে, কিন্তু কড়াইটা খুব ছোট হয়ে যাওয়ার কারণে আসলে নাড়াচাড়া করতে অনেক বেশি অসুবিধা হয়, কারণ কড়াইটা কিন্তু খুবই তেলতেলে, আর তেলতেলে হওয়ার কারণেই কোনো কিছু নাড়তে গেলে মানে এপাশ ওপাশ পড়ে যায়। তো যাই হোক, আমি যখন খুবই অল্প পরিমাণে রান্না করি তখনই আসলে এই কড়াইটা ব্যবহার করি। একদম মুচমুচে শক্ত পেঁয়াজও আমরা সবাই খুব পছন্দ করি, যাতে ঢিল দিলে একদম কপাল ফিরে যায় এরকম শক্ত। তো এরকম শক্ত করার জন্য ডাল যখন বাটা হবে তখন যেন কোনো পরিমাণের পানি দেওয়া না হয় ডালে, একদম শুকনা খটখটা ডাল ব্যবহার করতে হবে। আর যেহেতু এটার নাম পেঁয়াজু, তাই পেঁয়াজের পরিমাণটা অবশ্যই বেশি দিতে হবে। আমি কিন্তু এখানে সব ধরনের মশলা ব্যবহার করেছি, হলুদ মরিচ থেকে শুরু করে একেবারে গরম মশলা পর্যন্ত। তবে পেঁয়াজুতে হলুদের পরিমাণটা আমি সবসময় একটু কম ব্যবহার করি। এখন দিয়ে দিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচের একটা পেস্ট। এখান থেকে আমি 1.5 চা চামচ দিব।
দিয়ে দিলাম একদম অল্প পরিমাণের ধনেপাতা, কারণ ধনেপাতার খুব ক্রাইসিস চলছে আমার বাসায় এখন। বাজার থেকে আনবো আনবো করে আর আনাও হয়নি। আসলে রোজা রেখে কোথাও যেতেও ইচ্ছা করে না। পেঁয়াজের ডাল খুব বেশি ভিজিয়ে রাখলে একটু নরম হয়ে যায়, তো আমার মনে হচ্ছে যে একটু নরম হয়ে গেছে। তো আমি এখন খুবই সামান্য পরিমাণের বেসন দিয়ে দিচ্ছি। ডাল কোনোভাবেই নরম রাখা যাবে না। মনে হচ্ছে আরও একটু বেসন দিয়ে দিলে ভালো হবে। তো এখন আমি আরও একটু বেসন দিয়ে দিচ্ছি। ডালের পরিমাণ অর্ধেকটা কমিয়ে অর্ধেকটা বেসন আর অর্ধেকটা ডাল দিয়ে আমি খুব সুন্দর কিন্তু পেঁয়াজের মিশ্রণটা রেডি করে নিতে পারতাম। মনে হচ্ছে বেসন দিতে দিতে অনেকটা বেড়ে গেছে। এখন আমি আলুর চপটাও রেডি করে নিব। এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিলাম ধনেপাতা। আর এই যে দেখেন শুকনা মরিচ ভেজে আমি বয়ামে রেখে দিয়েছি আমার সুবিধার জন্য, কারণ যখন তখন তো আর শুকনা মরিচ ভাজা যায় না। শুকনা মরিচ ভাজতে কিন্তু অনেক সময় লাগে, কারণ অল্প আঁচ দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হয়। আর আমি তো যখন তখনই ভর্তা বানাই, যার কারণে আমি এইভাবে অনেকগুলো ভেজে রেখে দিই, এটা আমার অনেক সুবিধা হয়। আপনারাও চাইলে শুকনা মরিচ এভাবে ভেজে তারপর একটা কাচের বয়ামে রেখে দিতে পারেন। কোনোভাবে কিন্তু প্লাস্টিকের বয়ামে রাখা যাবে না, কাচের বয়ামে রাখলে অনেক ভালো থাকে মরিচ। আর তেল দিয়ে কিন্তু কখনো ভাজতে যাবেন না, কারণ তেল দিয়ে যদি আপনি মরিচ ভেজে রেখে দেন তাহলে সেই মরিচ আপনি কিন্তু অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন না, কারণ তেলে কিন্তু একটা বাজে গন্ধ বের হয়। এভাবে আলু ভর্তা বানিয়ে তারপর আলুর চপ খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আমি অনেকভাবে আলুর চপ বানানোর চেষ্টা করেছিলাম, মানে পেঁয়াজের বেরেস্তা, তারপর গোলমরিচের গুঁড়ো এগুলো দিয়ে তারপর আলুর চপ বানানোর চেষ্টা করেছিলাম। আমার কাছে মনে হয় এভাবে কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ অথবা শুকনো মরিচ যেটাই দেন না কেন, হাতে খুব ভালোভাবে চটকিয়ে এভাবে ভর্তা বানিয়ে তারপর আলুর চপ বানিয়ে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে খেতে। আর আপনাদের ভাইয়া হচ্ছে এরকম একটা মানুষ, খাবার যদি অতিরিক্ত মজা না হয় তাহলে সেটা কোনোভাবেই খাবে না। আর যার কারণে আমাকে খাবারটা খুবই সুস্বাদু করে, খুবই মজা করে, যত্ন করে রান্না করতে হয়। ফাইনালি অনেকগুলো আলুর চপ বানানো হয়ে গেছে। এদিকে আমার বুটের কি অবস্থা, বুটের পানিটা একেবারে শুকিয়ে গেছে। মাঝখানে আমি কিন্তু একটু নাড়াচাড়া দিয়েছিলাম, সেটা আপনাদেরকে দেখানো হয়নি। তো এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এখানে জিরা থেকে শুরু করে সব ধরনের মশলা ব্লেন্ড করা আছে। আর এখন দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ। এই কাঁচা পেঁয়াজটা দিয়ে এখন আমি আরেকটু ভেজে নেব। তারপর একদম লাস্ট পর্যায়ে গিয়ে আমি আবার কয়েকটা কাঁচা পেঁয়াজ দিয়ে দিব। এখন দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ কুচি। আমি কিন্তু এই রান্নার প্রথমে, একদম প্রথমে পেঁয়াজগুলো বেরেস্তা করে নিয়েছিলাম, সেটা আপনারা দেখেছেন। তো অনেকে অবশ্য একদম লাস্টে পেঁয়াজের বেরেস্তাটা ব্যবহার করে, কিন্তু আমি রান্নার শুরুতেই পেঁয়াজের বেরেস্তাটা ব্যবহার করেছি, কারণ আমি রান্নার শেষে কাঁচা পেঁয়াজটা ব্যবহার করব সেজন্য। আলুগুলোকে দেখে মনে হচ্ছে একদম আমার দিকে তাকিয়ে আছে ফেলফেল করে, সেজন্য এগুলোকে এখন আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি। সবগুলো ভেঙে দিব না, তবে কয়েকটা যেগুলো একটু বড় বড় আছে সেগুলোকে ভেঙে ভেঙে দিচ্ছি।
এখন কয়েকটা পেঁয়াজ এভাবে একটু কষলিয়ে দিয়ে দিব, হয়েছে। আর এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে না, মজাদার ইয়াম্মি বুট আমার রান্না করা হয়ে গেছে। এই বুটটা মুড়ির সাথে মাখিয়ে খেলে অনেক ভালো লাগবে। এদিকে আমার টমেটো ঝোলটাও হয়ে গেছে। আমার নোনাসের বাড়ি থেকে কয়েকদিন আগে যে ধনে পাতাগুলো নিয়ে এসেছিলাম সেটাই এখন অ্যাপ্লাই করেছি। খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, কারণ এই ধনে পাতাগুলো একদম অথেন্টিক, কোনো সার দেওয়া না, কিচ্ছু না। আমি গোসল করে নামাজ পড়ে তারপর আবার রান্নাঘরে চলে এসেছি। এখন বাকি যে কাজগুলো রান্নাগুলো আছে সেগুলো এখন করব। বাকি রান্নাগুলোর মধ্যে এখন আছে সন্ধ্যা রাতের জন্য ভর্তা বানাবো, আর ভোর রাতের জন্য কই মাছ ভুনা করব, আর আলুর চপ বেগুনি এগুলো ভাজবো আর কি। তো এক সমস্যা নেই, এখন মাত্র 3টা বাজে। তো এই ভর্তা আর কই মাছ ভুনা করতে করতে অবশ্য 4টা বেজে যাবে। তো 4টার দিকে আমি আলুর চপ বেগুনি এগুলো বানানো শুরু করে দেব। কাঁচকলাগুলো এইভাবে কেটে তারপর আমি সিদ্ধ করে নিয়েছিলাম। গরম ভাতের সাথে কাঁচকলার ভর্তা একেবারে জমে যায়। একবারে শুকনো মরিচ অনেকগুলো ভেজে রেখে দিলে যে কি সুবিধা, সেটা আসলে যারা ভর্তা বানায় তারাই জানে। আমার যেহেতু অনেক বেশি ভর্তা বানানোর প্রয়োজন হয়, সেজন্য আমি একবারে অনেকগুলো শুকনো মরিচ ভেজে রেখে দিয়েছি। সারাদিন রোজা রেখে কিন্তু তরকারি দিয়ে ভাত খেতে ইচ্ছা করে না, ভর্তা দিয়েই আসলে দুটা ভাত খাওয়া যায়। তো যার কারণে আমি প্রায়ই ভর্তা বানাই, আমার যত কষ্টই লাগুক না কেন তারপর আমি ভর্তা বানাই। আর আপনারা তো জানেনই যে আমি কী পরিমাণের ভর্তা খাই, কারণ আমি কিন্তু ভর্তার অনেকগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। ভর্তায় আমি কিন্তু কাঁচা পেঁয়াজটা ব্যবহার করি। এখন দিয়ে দিচ্ছি দুটা কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজটা দিলে ভর্তার স্বাদ আমার কাছে একটু অন্যরকম ভালো লাগে। তবে কাঁচা পেঁয়াজ খাওয়ার পর মুখে যদি খুব বেশি গন্ধ থাকে তাহলে একটা লবঙ্গ খেয়ে ফেলবেন, দেখবেন মুখে আর কোনো গন্ধই থাকবে না। আর যদি লবঙ্গ খেতে না ইচ্ছে করে তাহলে একটা লেবু কেটে রস খেয়ে ফেলবেন। আমি কাঁচা পেঁয়াজের ভর্তা খাওয়ার পর সবসময় একটু লেবু রস খেয়ে তারপর একটা লবঙ্গ মুখে দিয়ে রাখি।
এখন ভোর রাতের জন্য কই মাছটা ভুনা করে রাখবো, কারণ রাতের বেলা আমার রান্না করতে একেবারে ইচ্ছা করে না। ইফতারি করার পর শরীরটা এত বেশি টায়ার্ড হয়ে যায়, তারপর আবার তারাবির নামাজ পড়তে হয়, এশার নামাজ পড়তে হয়, যার কারণে রাতের বেলা আমার একেবারেই রান্না করতে ইচ্ছা করে না। ভোর রাতের জন্য জাস্ট এই তরকারিটা রান্না করব, আর টমেটোর ঝোল তো রান্না করা আছে, সেটা সন্ধ্যা রাত্রে খাবো, আবার ভোরাতেও খাবো। আর কলা ভর্তা তো আছেই, গরম ভাতের সাথে কলা ভর্তা দারুণ লাগে খেতে। তবে সমস্যা হচ্ছে ভোরাতে উঠেই তো আর কোনো কিছু খাওয়ার ইচ্ছা জাগে না, তো সেই জন্য ভোরাতে একটু আগে ভাগে উঠতে হয়। একটু আগে ভাগে উঠে দাঁত ব্রাশ করে নামাজ পড়ে একটু হাঁটাহাঁটি করে তারপর যদি খেতে বসি তাহলে দুইটা ভাত খাওয়া যায়। আমি কখনোই ভোরাতের জন্য আগে ভাগে ভাত রান্না করে রাখি না, সব সময় ঘুম থেকে উঠে ভাত রান্না করি, তারপর ফ্রেশ হয়ে খেতে বসি, যার কারণে আমি দুইটা ভাত খেতে পারি। আর গরম গরম ভাত কিন্তু যে কোনো তরকারি দিয়ে খেতে অনেক ভালো লাগে। পেঁয়াজটাকে লবণ দিয়ে তেলের সাথে অনেকক্ষণ ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো আদা রসুন কাঁচামরিচ পেঁয়াজ বাটা। দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়ো, আধা চা চামচ মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা আমি একটু কম নিয়েছি, কারণ আদা রসুন বাটাতে কিন্তু আমার মরিচ বাটা আছে। তো এখন সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে আরেকটু ভালো করে কষিয়ে নিব। এখন টমেটোগুলোকে একটু ভালো করে কষিয়ে নেব। উফ, রান্না করতে করতে একেবারে টায়ার্ড হয়ে গেছি। রমজান মাসে এত পরিমাণে কাজ থাকে, এত ঝামেলা থাকে, তারপরেও এই রমজান মাসে চেষ্টা করি আপনাদের সামনে ভালো ভালো ভিডিও নিয়ে আসার জন্য। তো আপনারা যদি ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে আসলে মনটা অনেক খারাপ হয়ে যায়। যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখছেন কষ্ট করে, তাদের জন্য আমার তরফ থেকে এই রমজান মাসে অনেক অনেক দোয়া থাকবে। এখন মাছগুলো দিয়ে দিব। সব কিছু আমার মোটামুটি রান্না হয়ে গেছে। এখন আমি আলুর চপ, বেগুনি, পেঁয়াজ এগুলো ভেজে নেব। একটা আলু কি মনে করে রেখে দিয়েছিলাম জানি না, তবে কেন রেখেছি সেটা পরে বলছি। আর এখানে বেগুন আমি ফালি করে রেখেছি, বেগুন ধুয়ে তারপর আমি ফালি করেছি বেগুনি করার জন্য। এই যে দেখেন, আমি যে ডিম সেদ্ধ দিয়েছিলাম ডিম চপ বানানোর জন্য, সেটা আমার মাথায় একেবারেই ছিল না।
আর এদিকে আমি আলুর চপ বানাতে গিয়ে অনেকগুলো আলু ভর্তা হয়ে গেছিলো, যার কারণে আমি একটা আলু রেখে দিয়েছিলাম। কিন্তু আমার মাথায় একেবারেই ছিল না যে ডিম চপের জন্য আমি দুইটা আলু এক্সট্রা দিয়েছিলাম। তো যাই হোক, এখন ডিমগুলোকে আমি কেটে নিচ্ছি। একটা ডিমকে আমি চারটা ফালি করব। এখানে আমি গুনে গুনে কয়েকটা চপ রেখে দিব, মানে এক একজনের দুটা করে যাতে ভাগে পড়ে সেই রকম করে রেখে তারপর বাকিগুলো আমি ভেঙে ফেলবো। কারণ ডিম চপ বানানোর জন্য মাত্র একটা আলু বাকি আছে। চারজনের জন্য চারটা ডিম চপ যাতে বানাতে পারি সেজন্য বাকি চপগুলো মানে আলুর চপগুলো ভেঙে ফেলবো। আলুর চপগুলো যেহেতু আমার পেঁয়াজ মরিচ দিয়ে খুব সুন্দর করে মাখানো আছে, তো এখন আমি এখানে শুধুমাত্র একটু লবণ দিয়ে সাদা আলুটাকে বাকি চপগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এই অল্প পরিমাণের আলু ভর্তা দিয়ে যে কয়টা চপ আমি বানাতে পারবো আমি ঠিক শিওর না এখন, তবে যতগুলো হয় হোক কোনো সমস্যা নেই। মানে কোনো রকম যাতে চারটা চপ আমি বানাতে পারি সেই চেষ্টাটাই এখন করছি আমি। তো যাই হোক, কোনো রকমে ম্যানেজ করতে পারছি মনে হচ্ছে। যাই হোক, একটা ডান। ফাইনালি চারটা চপ আমার বানানো হয়ে গেছে। এখন সবার প্রথমে আমি পেঁয়াজগুলো বানিয়ে নিব। প্রথমে আমি তেলটাকে খুব ভালো করে কিন্তু গরম করে নিয়েছি। গরম করেই তারপরে সবগুলো পেঁয়াজু এখন ছেড়ে দিচ্ছি। যখন সবগুলো পেঁয়াজু দেওয়া হয়ে যাবে তখন চুলার আঁচটা একেবারে কমিয়ে দেব, মানে খুব বেশি কমাবো না, মানে মিডিয়াম থেকে একটু লো করব। চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু লো করে যদি পেঁয়াজুগুলো ভাজা হয় তাহলে পেঁয়াজুগুলো কিন্তু খুব সুন্দর মুচমুচে হবে। কই মাছের ঝোলটা আমি একটু বেশি করে রেখে দিয়েছি যাতে ভোররাতে উঠে আবার একটু গরম করে নেওয়া যায়। আর উপরে একটু ধনেপাতা ছিটিয়ে দিয়েছি, এত সুন্দর ফ্লেভার বের হয়েছে। যাই হোক, ভোররাতের চিন্তা শেষ আমার, এখন এটা নামিয়ে রাখবো। এই যে দেখেন পেঁয়াজগুলো মাশাআল্লাহ অনেক মুচমুচে হয়েছে। বেসন দেওয়ার কারণে মুচমুচে একটু বেশি হয়েছে। আর এই স্টিলের বুলে রাখার একটাই কারণ, যাতে নিচে ঘেমে না যায়। আর স্টিলের বুলে যদি পেঁয়াজু, আলুর চপ এগুলো বানিয়ে রাখা হয় তাহলে অনেকক্ষণ পর্যন্ত একেবারে মুচমুচে থাকে, আবার গরমও কিন্তু থাকে। আপনি যেমনটা বানিয়ে রেখে দেবেন ঠিক তেমনটাই থাকবে, তবে গরম চুলার উপর রেখে দিতে হবে আর কি।
প্রায় 2.5 ঘন্টার মতো হয়ে গেছে, আমি বেসনগুলোকে মেখে রেখে দিয়েছিলাম। তো এখন একটু পানি দিয়ে তারপর আর একটু সফট করে নিয়েছি। তো এখন সবগুলো ডিম চপ ভেজে নেব আমি। আমি আজকে ইফতার থেকে শুরু করে একেবারে সেহরি পর্যন্ত যা যা রান্না করেছি তার সব কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের কাছে কেমন লেগেছে। রমজান হচ্ছে সিয়াম সাধনার মাস, অনেক ভাগ্যগুণে আসলে আমরা এই মাসটা পেয়ে থাকি। তো এই মাসটাকে কিন্তু কোনোভাবেই অবহেলা করা যাবে না। আমরা সবাই কিন্তু কোনো না কোনোভাবে গুনাহগার। তো এই রমজান মাসে আমাদের নিজের জন্য যদি কৌশলে আল্লাহর কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে পারি তাহলে এর চেয়ে ভালো মনে হয় না আর কিছুতে আছে। তো বেশি বেশি নামাজ এবং রোজার মাধ্যমে দিয়ে কাটুক আপনাদের সবার জীবন, এই দোয়াই করি। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকেন। আল্লাহ যেন আপনাদের সবার মনের ইচ্ছে পূরণ করে দেয়, বেশি বেশি নেক হায়াত দান করেন এবং আপনারা যেন সুস্থ থাকতে পারেন, কারণ সুস্থতা হচ্ছে আল্লাহর সবচেয়ে বড় নেয়ামত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।